ক্লাস সিক্স থেকে টেন এর স্টুডেন্টস, এমসিকিউ আর সিকিউ তো আগে থেকেই ছিল, এখন আবার যুক্ত হয়েছে এস কিউ, মানে short questions. Half yearly exam তো শুরু, এখন কোনটা আগে পড়বো? প্যানিক করে মাথার চুল ছেঁড়ার কোনো দরকার নাই। বিশ মে থেকে half yearly revision live series শুরু হচ্ছে টেন মিনিট স্কুলে। আমরা একেবারে সব পড়াই দিব, প্রমিস। আমাদের হাফ ইয়ারলি রিভিশন লাইভ সিরিজে প্রতিটা সাবজেক্টের জন্য দুইটা করে এমসিকিউ ক্লাস থাকবে। এই ক্লাসগুলো করলে তোমার সব ইম্পর্টেন্ট এমসিকিউ আর এসকিউ দুটোই রিভিশন হয়ে যাবে। এর পাশাপাশি আমাদের গ্রুপে টিচাররা আলাদাভাবে সিকিউ ক্লাস নেবেন। ক্লাস শেষে ক্লাসের রেকর্ডিং আর স্লাইডস পেয়ে যাবে আমাদের অ্যাপে। আমাদের এক্সপার্ট টিচাররা তোমাদের জন্য দাগানো বই রেডি করছে সব সাবজেক্টের জন্য। আসছে বিজ্ঞানের জন্য বিভিন্ন যে চিত্র আছে সবকিছুর জন্য আঁকা আঁকির একটা স্পেশাল ক্লাস। একটা স্পেশাল নিউজ আছে, তোমরা অনেকেই আমাদের কাছ থেকে এই টি শার্টটা চেয়েছো। আমাদের এই হাফ ইয়ারলি রিভিশন লাইভ গুলোর সবগুলো ক্লাসে শেষ পর্যন্ত যারা যারা করছো তাদের মধ্যে প্রতি ক্লাসে একজন স্টুডেন্টকে আমরা দিচ্ছি টেন মিনিট স্কুলের স্পেশাল টি শার্টটা। ক্লাসের রুটিন পেয়ে যাবে আমাদের টেন মিনিট স্কুলের পেজে। আর আমাদের যতগুলো সুপার স্টুডেন্টস গ্রুপগুলো আছে সবগুলোতে অ্যাক্টিভ থাকবা, সেখানে বাকি সব ডিটেলস দিয়ে দেওয়া হবে। হাফ ইয়ারলি জয়ের এই মিশন শুরু হচ্ছে বিশ মে থেকে। দেখা হচ্ছে ক্লাসে। Best wishes.